তো হ্যালো সবাইকে, ভালো আছেন আশা করি সবাই। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ঘাটাল যাচ্ছে এই মালগুলো, আবারও ঘাটাল যাচ্ছে। 12 ইঞ্চি 10 ইঞ্চি দুটোই দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 12 ইঞ্চি 150 ওয়াট, ঠিক আছে। এগুলো আরও এক দাদাভাই অর্ডার করেছে, বডির কালার ফিনিশিং দেখতেই পাচ্ছেন। তো যে দাদাভাই অর্ডার করেছেন ওনার রিকোয়ারমেন্ট খুব ভালো, ভিডিও দিয়ে দেবো আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন কীরকম কী কাজ হয়েছে। তো জগৎ মাতা ইলেকট্রনিক্স সবসময় ভালো কাজ করার চেষ্টা করে। এটা অ্যাকচুয়ালি উনি গান করবেন, ওই জন্য স্পিকারটা নিয়েছেন। স্পিকারের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পর্দার কোয়ালিটি। এটা হচ্ছে আপনার 150 ওয়াট। গোড়ার কোয়ালিটি দেখে নিন, কাজের কীরকম কী কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের ওম অডিও ঝাড়গ্রাম। অনেকেই ফোন করে যে ঝাড়গ্রাম কোথায়, বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, চারদিক থেকে কল আসে। তো এখন মোটামুটি কাজ অনেকটাই প্রেশার আছে, আরও অনেক নতুন নতুন মাল অর্ডার চলছে কাজ। তো আপনারাও যদি কাজের মানে করাতে ইচ্ছুক যোগাযোগ করুন জগৎমাতা ঝাড়গ্রাম, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। তো দেখতে পাচ্ছেন কীরকম কী কোয়ালিটি দিচ্ছি আমরা। তো কিছু কিছু মানুষ আমাকে বলেন যে দাদাভাই একটু যদি বাজিয়ে দেখাতেন ভালো হতো। আসলে সত্যি কথা বলতে আমি কাস্টমারের উপরেই ছেড়ে দিই, আপনারাই বাজান, আপনারা বাজিয়ে আমাকে রিভিউ দিন, আমি বাজিয়ে আপনাদেরকে রিভিউ দেবো না, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন কাস্টমার যারা যারা নিয়ে গেছে বাজায়, নিঃসন্দেহে তারা আমার কাছে আরও বারবার ঘুরে ঘুরে মাল নিচ্ছে। এই যে এই মালগুলো একবার গেছে, তারই অন্য আরেকজন দাদা সে নিচ্ছে আরও, মানে আমার কোয়ালিটি শুনলেই লোক অর্ডার দেবে, ঠিক আছে। তো আর এগুলো দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি পার্ট 1 ছেড়েছিলাম, এটা একটা পার্ট 2 ভিডিও দেবো বলেছিলাম, কিন্তু না, একসাথে দিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে আপনার 2-2 সেট আপের জন্য রেডি হচ্ছে, 10 ইঞ্চি 2-2 সেট আপ। তো দেখতেই পাচ্ছেন কীরকম কী কোয়ালিটি ম্যাগনেটের, বিগ সাইজ জাম্বো ম্যাগনেট একটা 10 ইঞ্চি, প্রচুর ভারী, প্রচুর ভারী ম্যাগনেটটা, যারা নিয়েছে তারাই বলবে। তো যে নিয়েছে সে দাদাভাইয়ের রিভিউ শুনলাম খুবই ভালো। তো কিছু না কিছু কোয়ালিটি আমরা করে যাচ্ছি দিন দিন, আরও বেহতর, মানে আরও খুব ভালো কোয়ালিটির দিকে যাচ্ছি আমরা, মানে যতটা মানুষকে কোয়ালিটি দেওয়া যায়, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাজের কীরকম কী কোয়ালিটি চলছে। তো যত দিন যাবে ওম অডিও আরও উন্নত হবে আপনাদের আশীর্বাদে। তো কোয়ালিটিগুলো দেখে নিন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তো যারা যারা এরকম 10 ইঞ্চি, 8 ইঞ্চি নয়, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি অর্ডার করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। মার্কেটে এখন দেখছি 10 ইঞ্চি, 8 ইঞ্চি বেশি চলছে। তো যারা যারা অর্ডার করছেন অর্ডার করতে পারেন। আর এই যে আমাদের হেডমিস্ত্রি আমার বাবা, দেখতেই পাচ্ছেন খুব মনোযোগ সহকারে কাজ করছে।
অজান্তেই ভিডিওটা তুলেছি। তো এগুলো টোটাল 8 পিস যাচ্ছে ঘাটাল, 10 ইঞ্চি, আর ওই 12 ইঞ্চিগুলোও যাবে, আগেও গেছে 12 ইঞ্চি অনেকগুলো। তো দেখে নিন, এটা হচ্ছে জগৎ মাতা ইলেকট্রনিক্স, এটা হচ্ছে আমাদের দোকান, ঠিক আছে। তো এইবারে মালগুলো প্যাকিংয়ের কাজ চলছে, দেখতে পারেন। এই যে মালগুলো প্যাকিং চলছে, এগুলো সব ঘাটাল বেরিয়ে যাবে এখনই। এই যে টোটোয় উঠবে, টোটোয় মাল উঠিয়ে দিয়েছি ওম অডিও, দেখতে পাচ্ছেন স্টিকার দিয়ে যার মাল তার নাম লিখে ভিতরে শোলা ফোলা দিয়ে রেডি। আর এই যে ঘাটাল বাসটা উঠিয়ে দেবো। তো নমস্কার সবাইকে, ধন্যবাদ, ভালো থাকবেন।